শুরু করছি আজকের ভূতের বিচার। বাঁশবেড়িয়া গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে একটি পুরনো নদী, নিশি পাগলা। এই নদীর তীরে দাঁড়িয়ে থাকা একটা ফাঁকা বাড়ি আছে, যেটিকে গ্রামের লোকজন ছায়ার বাড়ি বলে। 30 বছর আগে সেই বাড়িতে এক জাদুকর বাস করত, নাম ছিল গুণিন হরিপদ। তার হঠাৎ মৃত্যু হয়, আর তারপর থেকেই কেউ আর ওই বাড়িতে পা রাখে না। গত মাসে শহর থেকে ফটোগ্রাফি করতে এসেছিল তিন বন্ধু, রাকেশ, সুমন আর অমিত। তারা সেই ছায়ার বাড়িতে রাত কাটাতে চায়, যেন ভৌতিক লোকেশন হিসাবে ভিডিও বানাতে পারে। তারা ক্যামেরা নিয়ে ঢুকে পড়ে সেই বাড়িতে, কিন্তু পরদিন সকালে শুধু অমিতকেই পাওয়া যায় অচেতন অবস্থায় নদীর ধারে। অমিত এক সপ্তাহ পর জ্ঞান ফেরে, চোখে মুখে আতঙ্কের ছাপ। ডাক্তার, পুলিশ সবাইকে সে একটাই কথা বলে, ছায়া, ছায়া আমাদের নিয়ে গেছে। গলার নিচে কেউ একজন ফিস ফিস করছিল, আমাদের নাম ধরে ডাকছিল। সে দাবি করে তার বন্ধুদের কেউ একজন আর মানুষ নেই। অন্ধকারে কেউ একজন তাদের নাম ধরে ডাকছিল বারবার। যে মুহূর্তে তারা ফিরতে চাইছিল, ছাদের উপরে এক মহিলার ছায়া দেখা যায়, গলা ছেঁড়া হাসি আর হঠাৎ একটা ফিসফিসানি,
তোমরা আমায় ডাকলে, এখন আমি তোমাদের যেতে দেব কেন?
একজন প্রবীণ লোক জানায়, গুণিন হরিপদ মৃত্যুর আগে কালো জাদু করেছিল, নিজের আত্মা ছায়ার সাথে বেঁধে রেখেছিল, আর সেই ছায়া আজও বাড়ির চারপাশে ঘোরে। যারা সেই ছায়ার চোখে পড়ে তাদের মধ্যে এক একজন বাহক হয়ে যায় গুণিনের আত্মার বাহক। লোকটি সতর্ক করে দেয়, যেই ফিরে এসেছে সে হয়তো অমিত নাও হতে পারে, সে হরিপদ নিজেও হতে পারে। গ্রামের পুরনো তান্ত্রিক বামানাথ এসে এক রাত ভূতের বিচার করতে বসে। চারিদিকে প্রদীপ জ্বলছে, ধোঁয়া উঠছে, আর মাঝখানে বসে অমিত। বামানাথ বললেন, তুই যদি মানুষ হোস তবে আগুনে হাত দে, আর যদি না হোস। অমিত একবার তাকায়, তার চোখ লাল হয়ে ওঠে, গলা দিয়ে বেরোয় ভিন্ন কণ্ঠের আওয়াজ, তোমরা আমায় ভুলে গেছো? আমি এখনও আছি এই ছায়ার নিচেই। হঠাৎ ঘরের চারপাশে অন্ধকার হয়ে যায়, বাতি নিভে যায়, আর তারপর সকলে গ্রামের মানুষ দেখতে পায় ছায়ার বাড়ির সামনে কেবল একটি চিঠি পড়ে আছে। আমি হরিপদ, আমার বিচার হলো না, এবার আমি বিচার করব একে একে সবাইকে। তো এই ছিল আজকের গল্প। গল্পটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করতে ভুলবে না, আর নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে রাখবে। Good night.